ChatGPT এবং Runway ML ব্যবহার করে আপনি মাসে 9 থেকে 10 হাজার ডলার আর্ন করতে পারবেন। আজকের ভিডিওতে এই চারটি প্রসেস সম্পূর্ণ দেখলে আপনি হয়ে যাবেন একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করছি। ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি নাম্বার ওয়ানে আছে AI story make. AI দিয়ে স্টোরি কীভাবে মেক করব। তো চলুন ফার্স্ট অফ অল আমরা চলে যাচ্ছি আমাদের ChatGPT-তে। ChatGPT গিয়ে বললাম যে একটি হাঁস এবং একটি বাঘের বন্ধুত্ব নিয়ে একটি শর্ট স্টোরি লিখে দিতে। ওকে, আমরা ChatGPT-কে দিয়ে দিয়েছি। ChatGPT এবার আমাদেরকে হাঁস ও বাঘের বন্ধুত্ব নিয়ে একটি শর্ট স্টোরি লিখে দিল। তবে গল্পটি অনেক বড় হয়ে গিয়েছে, তাই আমরা আরো শর্ট করে নিচ্ছি। তুমি গল্পটিকে আরো শর্ট করে দাও। ওকে, এবার দেখুন সে অনেক ছোট করে ছোট আকারে গল্পটিকে আমাদের কাছে দিবে। ওকে, ডান। আমাদের নাম্বার 1 AI story মেকের কাজ শেষ। এখন আমরা পিকচার মেক করব। Okay, done. Number 2 picture making. এবার আমরা ChatGPT-কে গিয়ে বলবো যে আমার এই গল্পটিকে চারটা ভাগে বিভক্ত করার জন্য, যাতে আমরা আলাদাভাবে চারটা চিত্রের মাধ্যমে আমরা পুরো গল্পটিকে উপস্থাপন করতে পারি। সেজন্য আমি লিখে দিলাম যে তোমার গল্পটিকে চারটি ছবিতে প্রদর্শন করো। ডান। এখন সে আমাকে পুরো গল্পের জন্য চারটি ছবি আমাকে সেন্ড করবে। ওকে, সে আমাদেরকে যে ডিসক্রিপশনটি দিয়েছিল সে আকারে আমাদেরকে চারটি ছবি আমাদেরকে সেন্ড করেছে। আমাদের নাম্বার 2-তে যে স্ক্রিপ্টটি ছিল AI পিকচার মেকিং, এটি আমাদের কমপ্লিট। এবার আমরা 3 নাম্বার কাজে যাব, যেখানে লেখা আছে AI English prompt make. English প্রম্পটের কাজ কি? ইংলিশ প্রম্পট হলো যা আমাদের ছবি থেকে ভিডিও জেনারেট করতে সাহায্য করবে। ওকে, এবার আমরা দেব যে চারটি ছবির জন্য আমাদেরকে চারটি আলাদাভাবে প্রম্পট লিখে দিতে, যা থেকে আমরা সহজেই ছবিগুলোকে ভিডিও আকারে উপস্থাপন করতে পারবো। তোমার চারটি ছবির জন্য আলাদা করে চারটি প্রম্পট লিখে দাও। ডান। এবার ChatGPT আমাদেরকে ছবিগুলো চারটি ছবির জন্য চারটি আলাদা আলাদা প্রম্পট লিখে দেবে। ওকে, চারটি ছবির জন্য চারটি প্রম্পট লেখা হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, চারটি ছবি যেহেতু একসাথে আছে আমরা চারটি ছবিকে আলাদা করব।
ডান। এবার আমাদের ছবি ক্রিয়েট হয়ে গিয়েছে। ডান। এবার আমরা যাব AI video making. AI video making, আমরা এবারে ছবি থেকে ভিডিও জেনারেট করব। তার জন্য আমরা চলে যাব ব্রাউজারে, লিখব যে রানওয়ে, RUN, আমার এখানে আছে রানওয়ে, রানওয়েতে গেলাম। ফার্স্ট যে ওয়েবসাইটটি আছে ওইখানে যাব। তোমরা গিয়ে সাইন আপ করে নেবে, আমার তো সাইন আপ করা আছে সেই জন্য আমি সরাসরি আমার অ্যাকাউন্টে চলে গেলাম। ওকে, এবার এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবে যে generate video, generate image, generate audio লেখা আছে। তো আমরা এখান থেকে জেনারেট যে ভিডিও লেখা আছে এই লেখাটিতে ক্লিক করব। এবারে আমরা সিলেক্ট অ্যাসেটে ক্লিক করে এই যে ড্রাগ অ্যান্ড ড্রপ ফাইলে ক্লিক করে আমাদের ইমেজটিকে সিলেক্ট করে নেব। আমাদের ইমেজটি আছে হচ্ছে কার্টুন, যে 1 নাম্বার ইমেজ। ওকে, এবারে আমাদের 1 নাম্বার ইমেজের জন্য যে প্রম্পটটা লিখে দিয়েছিল ChatGPT আমাদেরকে, সেটা কপি করে আনবো। যে প্রথম ছবির জন্য এই প্রম্পটটি লিখে দিয়েছিল, এটা আমরা কপি করে নেব। দেন আমরা এখানে পেস্ট করে দেবো, এখানে আসবে একটু পরে। ওকে, এই যে এই জায়গায় অপশনাল ডিসক্রাইবের শর্ট, এখানে আমরা পেস্ট করে দেব। ডান। এবার এই যে নীল বাটনটি আছে জেনারেট নামক, এই জেনারেটে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি জেনারেট হয়ে যাবে। এখন আমাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে। তবে হ্যাঁ, আমাদেরকে প্রথম রেজিস্ট্রেশনে আমাদেরকে 125 ক্রেডিট দেওয়া হবে। 125 ক্রেডিট দিয়ে আমরা 5 সেকেন্ডের 5টি ভিডিও মেক করতে পারবো। তো পুনরায় যদি আপনার যদি ক্রেডিট ফুরিয়ে যায়, আপনি কি করবেন, নতুন একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি আবার রানওয়েতে লগ ইন করবেন এবং প্রম্পট পেস্ট করে ভিডিও মেক করবেন। সেটা করলে আপনাকে আর প্রো ভার্সন কিনতে হবে না, আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আমাদের প্রথম প্রম্পটের ভিডিওটি হয়ে গিয়েছে, অনেক সুন্দর ভিডিও মেক করে দিয়েছে আমাদেরকে। এবার আমরা ভিডিওটিকে ডাউনলোড দিয়ে নেব। ওকে, আমাদের প্রথম ছবির কাজ শেষ। এবারে আমরা দ্বিতীয় ইমেজ নিয়ে কাজ করব। এবার আমাদের দ্বিতীয় ছবিটি আমরা সিলেক্ট করে নিলাম। দেন দ্বিতীয় ছবিটির জন্য যে প্রম্পট লিখে দিয়েছিল ChatGPT আমাদেরকে, সে প্রম্পটটি কপি করলাম। দেন আমরা এখানে পেস্ট করে দিলাম। ওকে, এবার জেনারেটে ক্লিক করলাম, দেন ভিডিও হয়ে যাচ্ছে। ওকে, আমার ভিডিওটি 100% কমপ্লিট। দেখুন ভিডিওটি অনেক সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। ওকে, আমরা এটাও ডাউনলোড দিয়ে নিলাম। ঠিক অনুরূপভাবে আমরা বাকি ভিডিওর ক্লিপগুলো তৈরি করব। এবার আমরা চাইলে ভিডিওটিতে আমরা ভয়েস ওভার করে ইউটিউবে আপলোড করতে পারি বা ইনস্টাগ্রাম, ফেসবুক রিলসে আপলোড করতে পারি, অথবা ভয়েস ওভার না করেও বিভিন্ন ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্টের মাধ্যমে আমরা ভিডিওটিকে আপলোড করতে পারি। এই ছিল আমাদের AI video making এর A to Z full process video. ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু এভাবে ইউনিক ভিডিও মেক করে আপনি হতে পারেন একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর। ভিডিওটি আপনার উপকার এসে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
আর আপনারা যদি professional YouTube channel create plus SEO optimization নিয়ে ভিডিও চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।